হ্যাঁ হ্যাঁ, আজকে তোমাদের বাড়িতেও ফুলকপি হয়েছে তো? জানি শীত শুরু হওয়া মানে বাড়িতে ফুলকপির সিজন শুরু হওয়া। হ্যাঁ, আজ আমার মাও বাড়িতে ফুলকপি করেছে অ্যাজ ইউজুয়াল। তো তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ফুলকপির সাথে ডিমের ঝোল। একদম শীতের দুপুরে অসাধারণ একটা অপশন। তো ফার্স্টেই আমরা ডিমগুলোকে সিদ্ধ বসিয়ে দিয়েছি আর ফুলকপিগুলোকে কেটে নিচ্ছি। তারপর আমরা কিছু পেস্ট তৈরি করে নেবো, সেটা হচ্ছে আদা এবং রসুনের। সেটাকে সুন্দরভাবে বেটে নেওয়া হবে, অবশ্যই শিলনোড়ায়। হ্যাঁ, অবশ্যই তোমরা মিক্সি ইউজ করতে পারো। তো তোমাদের বাড়িতে আজকে ফুলকপির কী রেসিপি হয়েছে সেটা আমাকে অবশ্যই জানিও, আর কারা কারা ফুলকপি খেতে পছন্দ করো সেটা অবশ্যই জানিও। এখনও অবধি ফুলকপি খেয়ে বোর হয়ে উঠিনি, বাট শীতের শেষ হতে না হতে ফুলকপি খেতে খেতে আমরা বোর হয়ে যাব, কারণ প্রতিদিন বাড়িতে ফুলকপির রেসিপি থাকবেই। তো তারপরেই মা কিছুটা পেঁয়াজ বেটে নিয়েছিল। তো পেঁয়াজ বাটাও কমপ্লিট। তারপর কিছুটা কাঁচা লঙ্কা। তো বাটাবাটির পর্ব শেষ হতেই এদিকে ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। ডিমগুলোর খোলা ছাড়িয়ে নেওয়া হলো। টোটাল আমরা পাঁচটা ডিম নিয়েছিলাম আর একটা ফুলকপি। তারপর ওই ডিমের মধ্যে একটু একটু করে ছুরি দিয়ে কেটে তাতে হলুদ নুন ভালোভাবে মাখিয়ে নেওয়া হলো। তারপর কড়াইয়ে তেল গরম করে ডিমগুলোকে সুন্দরভাবে এপাশ ওপাশ করে ফ্রাই করে নেওয়া হলো। তারপর সেই তেলেই ফুলকপিগুলোকে তুলে হালকাভাবে, একদম হালকাভাবে ভেজে নিয়েছি। তোমরা কারা কারা ডিম পছন্দ করো সেটাও আমাকে জানিও। আমি কিন্তু যখন তখন যে কোনোভাবে ডিম খেতে পছন্দ করি। তারপর আবার কিছুটা কড়াইয়ে তেল দিয়েই পেঁয়াজ কিছুটা ভেজে নিলাম, নিয়ে ফুলকপিগুলোকে তুলে দিলাম। ফুলকপি তুলে দেওয়ার পরে আদা রসুনের বাটাটা তুলে দিলাম, সেটাকে সুন্দরভাবে মিক্সড করে নিয়ে হালকাভাবে ভেজে নিলাম এবং তারপরেই আমরা পেঁয়াজ বাটাটাকেও দিয়ে দিলাম। সেটাও সুন্দরভাবে সমস্ত ফুলকপির সাথে মিক্সড করে নিয়ে হালকাভাবে ভাজাও হয়ে গেল।
তারপর আসছে হলুদ নুনের। তো এখানে দু চামচ হলুদ ইউজ করে নিলাম। তার সাথে যে লঙ্কা বাটাটা বেটেছিলাম সেটাও দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে সমস্ত মশলাগুলোকে সুন্দরভাবে হালকা হালকা করে আমরা কষিয়ে নিচ্ছি। আর একটু সানরাইজের একটু মশলা দিয়ে অল্প অল্প করে জল অ্যাড করে আমরা মশলাগুলোকে কষিয়ে নিতে আরম্ভ করলাম। তো তেজপাতাটা তো তারপরেই অ্যাড করে দিলাম, আর কিছুটা ভাজা মশলা। দেখো মশলাগুলোকে সুন্দরভাবে কষাতে শুরু করেছি আর মশলাগুলো তেল ছেড়ে দিয়েছে। তারপরেই আমরা ডিমগুলোকে তুলে দিলাম। পাঁচটা ডিমের সাথেও মশলাটাগুলোকে সুন্দরভাবে কষিয়ে নিতে থাকলাম এবং হালকা অল্প অল্প করে জল অ্যাড করে একদম সুন্দর একটা কালার চলে আসার পরে, যেহেতু আমরা ঝোল খাবো বলেছি, তো পরিমাণ মতো জল দিয়ে দেওয়া হলো যাতে ফুলকপিটাও সিদ্ধ হয়ে যায়। দেখো আমাদের ফুলকপি ডিমের ঝোল একদম রেডি, একদম ঘরোয়া উপায়ে। আর এইভাবে করে দেখো, কথা দিচ্ছি খুবই ভালো লাগবে রেসিপিটা। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না।